আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের রাজনীতিতে সবচেয়ে বড় প্রশ্নটা, আলোচনার সবচেয়ে বড় বিষয়টা এখন নির্বাচন। এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, যদিও সরকার, নির্বাচন কমিশন সবাই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য যা যা করা দরকার তারা সবই করছেন, কিন্তু তারপরও সাধারণ মানুষের মধ্যে একটা সন্দেহ, একটা প্রশ্ন, একটা অনাস্থা কিন্তু আছে। আমার সঙ্গে গত কয়েকদিনে যত লোকের দেখা হয়েছে সবাই আমাকে একটা প্রশ্নই কিন্তু কমন, অনেক প্রশ্নই করেছে, দেশের কী অবস্থা, দেশের কী হবে না হবে, নানা রকম প্রশ্ন কিন্তু করে, কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন খুবই কমন, সবাই জানতে চায়, আচ্ছা ভাই নির্বাচনটা কি হবে, হলে কি ফেব্রুয়ারিতেই হবে? এই প্রশ্নটা কমন। কেন কমন? আমি সবাইকে জিজ্ঞাসা করি যে আপনার কাছে কেন মনে হচ্ছে যে হবে না, কেন মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে হবে না, না হওয়ার পেছনে কিছু কি ঘটনা ঘটেছে? তারা কিন্তু তখন তেমন কিছু বলতে পারে না, কিন্তু তবুও তারা কেন যেন সন্দিহান। ডক্টর ইউনূস একটা ঘোষণা দিয়েছেন, ওনার মতো একজন ব্যক্তি, আমাদের দেশের মানে আপনার প্রশাসনিক প্রধান বলা যায় ওনাকে, সরকার প্রধান উনি, উনি বলেছেন, নিজে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সে অনুযায়ী ওনার মানে অফিস চিঠি দিয়েছে ইলেকশন কমিশনকে, election commission একটা রোডম্যাপ ঘোষণা করেছে, তারপরেও কেন সন্দেহ? এই সন্দেহটা এতদিন যেমন তেমন ছিল, তারা কিছু জবাব দিতে পারতো না, কিন্তু তার তারপরে যেন কেন বুঝতে পারতো না যে আদৌ হবে কিনা। এখন যে জিনিসটা ঘটেছে, কিছু ঘটনা ঘটছে এখন, যে ঘটনাগুলো আসলেই সেই নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারবে কিনা এ বিষয়ে সন্দেহের জন্ম দিচ্ছে। সবচেয়ে বড় ঘটনাটা কি? সবচেয়ে বড় ঘটনা হলো কয়েকটা রাজনৈতিক দল, যেমন ধরেন জামাত ইসলামী অথবা ইসলামী আন্দোলন অথবা খেলাফত মজলিস, এই তিনটা দল এরই মধ্যে একটা সুনির্দিষ্ট কয়েকটা দাবিতে, পাঁচ দফা দাবিতে তারা আন্দোলনের ঘোষণা দিয়েছে। তারা মানে সবাই একই রকম আন্দোলন, সে আন্দোলনটা হলো তিন দিনের একটা কর্মসূচি তারা ঘোষণা করেছে। যেমন আঠারো সেপ্টেম্বর তারা ঢাকায় সমাবেশ করবে, বিক্ষোভ করবে, উনিশে সেপ্টেম্বর সকল বিভাগীয় শহরে বিক্ষোভ করবে এবং ছাব্বিশে সেপ্টেম্বর তারা সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে। কেন বিক্ষোভ করবে? তাদের কয়েকটা দাবি। দাবিগুলোর মধ্যে কি আছে? তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এর মধ্যে খেলাফত মজলিসের সঙ্গে একটু ডিফারেন্স আছে। যেমন জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন তারা চাচ্ছে যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচনটা, এটাও পিআর পদ্ধতিতে হবে। খেলাফত মজলিস বলছে না, উচ্চ কক্ষে পিআর হলে চলবে। এটা নিয়ে তাদের মধ্যে একটু পার্থক্য আছে। আর অন্য অন্য ক্ষেত্রে তারা একমত, একসঙ্গে যারা আন্দোলন করছে, সেই দাবিগুলো কি? সেই দাবিগুলো হলো আপনার সবার জন্য একটা level playing field করা, সারা দেশে সকল রাজনৈতিক দলের জন্য যেন একই পরিবেশ বজায় থাকে যারা নির্বাচনে অংশ নেবে। তার নম্বর হলো যে ফ্যাসিস্ট সরকারের যত মানে জুলুম নির্যাতন ছিল সেগুলোর মানে আপনার একটা বিচার করা, গণহত্যা ও দুর্নীতির বিচারকে দৃশ্যমান করা, এবং আরেকটা বড় দাবি, আসলে এটাকে আমার কাছে অন্যতম বড় দাবি মনে হয়, সেটা হলো স্বৈরাচারের দোসর হিসাবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা। এই দাবিগুলো নিয়ে তারা মাঠে আছে। দেখুন, এই দাবিগুলোর সঙ্গে কিন্তু মোটামুটি কয়েকটা দাবি কিন্তু সবাই একমত, কিন্তু bnp র সঙ্গে দুটো দাবি নিয়ে খুবই বিরোধ। যেমন একটা হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর একটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। এই দুটো দাবিতে bnp তাদের সঙ্গে একমত নয়, এবং এই দুটো দাবি নিয়েই আলটিমেটলি আমার কেন যেন মনে হয় পাঁচ দফা তো বলা হচ্ছে, আসলে এই দুই দফাই ইম্পর্টেন্ট। এই দুই দফা দাবি নিয়েই শেষ পর্যন্ত হয়তো একটা বড় বিরোধে জড়িয়ে যেতে পারে এই রাজনৈতিক দলগুলো, এটা আমার ধারণা। এখন কী ধরনের বিরোধ তৈরি হতে পারে? যেমন পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটা কি এটা অনেকে এখনো পর্যন্ত জানেই না, আমাদের দর্শকদের অনেকে জানেন কি না আমি জানি না। আমি আপনাদের সংক্ষেপে পিআর পদ্ধতিটা একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো গিয়ে ধরা যাক এ দল এবং বি দল, দুই দলের মধ্যে ভোটের পার্থক্য ধরেন একটা আসনে একজন পেল এক লক্ষ বিশ হাজার, আরেক দল পেল এক লক্ষ উনিশ হাজার, পার্থক্য কত? এক হাজার। এখন এক হাজার ভোট পার্থক্যের জন্য এখান থেকে কিন্তু ধরেন এ দল পেল এক হাজার বেশি, সে বিজয়ী হয়ে গেল। আরেকটা জায়গায় আরেকটা আসনে সেখানে হয়তো এরকম দুই হাজার পার্থক্য, সেখানেও এ দল জিতে গেল। তাহলে দেখেন এখানে এক লক্ষ উনিশ হাজার ভোট পাইল সে, এই এক লক্ষ উনিশ হাজার লোক কিন্তু বি দলকে সাপোর্ট করেছিল। এই এক লক্ষ উনিশ হাজার লোক যারা নাকি তাকে সাপোর্ট করার পরেও তার দল হেরে গেল, এরকম কিন্তু সব ইয়ে থেকে কিন্তু হতে পারে। তখন দেখা যাবে বারো কোটি ভোটের মধ্যে, ভোটারের মধ্যে একটা দল হয়তো মানে আপনার ছয় কোটি ভোট পেয়ে অথবা মনে করেন পাঁচ কোটি ভোট পেয়ে, হয়তো তাদের চার কোটি ভোট পেয়েই সে হয়তো মনে করেন দুইশো আসনে, তিনশোর মধ্যে দুইশো আসনের মধ্যে জিতে গেল। আরেকটা দল সে হয়তো আপনার চার কোটি জায়গায় তার সে হয়তো মনে করেন তিন কোটি নব্বই লক্ষ পেল, পেয়ে সে হয়তো মাত্র চল্লিশটা আসনে জিতে গেল। তাহলে ভোটের পার্থক্য মাত্র দশ লাখ, কিন্তু আসনের পার্থক্য একশো ষাটটা। তো এই যে তিন কোটি নব্বই লাখ তাকে সাপোর্ট করলো, তাদের বক্তব্য, তাদের যে কণ্ঠটা, তাদের যে চিন্তাটা, তার রিফ্লেকশন জাতীয় সংসদে কোথায়?
এই সমস্যাটাকে সামনে নিয়েই কিন্তু পিআর পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল এবং তারা বলেছিল যে যত শতাংশ ভোট পাবে সেই আনুপাতিক হারে সেই দলটা জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করবে। যদি মনে করেন দশ কোটি ভোটের মধ্যে কেউ চার কোটি পায়, তাহলে সে চল্লিশ শতাংশ আসন সে পাবে। তার মানে ধরেন আপনি যদি তিনশো আসন হয় তাহলে একশো বিশটা সে পাবে। এইভাবে হিসাবটা হবে আর কি। আর যে আপনার মনে করেন ত্রিশ শতাংশ পাবে সে নব্বইটা আসন পাবে। তো এইটা ছিল সহজভাবে বললাম, কিন্তু এটা অনেকগুলো সংকট আছে। সংকটটা হলো কে আসলে সংসদে প্রতিনিধিত্ব করবে এটা ঠিক করে দিবে নির্বাচনের পর সেই রাজনৈতিক দলটা। এখন একটা দল মনে করেন রংপুরে, রংপুরে ধরেন আপনার একসময় জাতীয় পার্টির খুব প্রভাব ছিল, কিন্তু সে রংপুরে হয়তো দশটা আসন পেয়ে গেল, কিন্তু সারা দেশের মধ্যে যে তারা হয়তো পাঁচ শতাংশ ভোট পেল অথবা দুই শতাংশ ভোট পেল, তখন কিন্তু সে দশটা আসন আর পাবে না। এখন এই আঞ্চলিক এগুলো নানা রকম জটিলতা আছে, অথবা যারা স্বতন্ত্র দাঁড়াচ্ছেন তাদের কি হবে এটা নিয়েও একটা জটিলতা কিন্তু আছে। তো এইগুলি জটিলতা আছে, এই জটিলতাগুলো সমাধানও করার মতো ব্যবস্থা আছে। সেটা যেটাই হোক, আপনি যদি আগে শতাংশ ভোটারের শতাংশের হিসাবটাকে মেনে নেন তাহলে কিন্তু একটা সমাধান খুঁজে বের করা যাবে। কিন্তু আপনি যদি মেনেই না নেন তখন আরেক ধরনের কথা। bnp র বক্তব্য হলো আগে যেভাবে চলছে সেভাবেই হোক, এখানে পিআর টিআর নিয়ে কোনো আলোচনা করার কোনো দরকার নাই। আর এদের বক্তব্য যেটা ছোট দল তারা মনে করতেছে পিআর পদ্ধতি হলে তারা ভালো করবে। যেমন ইসলামী আন্দোলন চায় পিআর পদ্ধতি, সারা দেশে ইসলামী আন্দোলনে অল্প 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 ভোট আছে, তারা মনে করে সবগুলি ভোট যোগ করলে তারা হয়তো দুই শতাংশ ভোট পাবে। এই দুই শতাংশ ভোটও পায় তাহলে তিনশো আসনের মধ্যে তারা কিন্তু আপনার প্রায় বারোটা আসন তারা কিন্তু পেয়ে যাচ্ছে, কিন্তু এমনিতে তারা সারা দেশে একটা আসনও পেল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম, বিশেষ করে আগামী নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠে জামাত ইসলামী তার অঙ্গ সংগঠন বা বিভিন্ন ইসলামিক দলগুলো নিয়ে উনি ওনার প্রায় প্রোগ্রাম করতে চাচ্ছেন, যেখানে ওনাদের কিছু দাবি আছে। তো সেই দাবির প্রেক্ষাপটে কিন্তু ওনারা প্রোগ্রামের আয়োজন করেছে। সেখানে তারা নানাভাবে গভর্নমেন্টকে জানাবে যে তাদের দাবি দাওয়া, এবং সেই দাবি দেওয়ার মাধ্যমে তাদের যে দাবি দেওয়া আদায়ের বিষয়গুলো সামনে আসবে। আর এটি অনেকে বলছে এই জাতীয় কর্মসূচি আসলে রাজনীতি উত্তপ্ত তৈরি করবে, যে কারণে সামনে নির্বাচনকে ব্যাঘাত ঘটাতে পারে এবং ভবিষ্যৎ নির্বাচনের জন্য থ্রেট হিসাবে অনেকে মনে করছেন। তো সেই জায়গায় আহ জামাত ইসলামী পাশাপাশি তার বিভিন্ন রাজনৈতিক দলগুলো, ইসলামী রাজনৈতিক দলগুলো আসলে এই বিষয়ে নিজেরা কি চিন্তা করছে, ওনাদের কর্মসূচিতে আমরা আরো বিস্তারিত জানতে পারব।